গাইবান্ধা পুলিশ বিভাগের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দায়েরের খবরে সমগ্র এলাকায় ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন গাইবান্ধার পুলিশ সুপার নিশাত অ্যাঞ্জেলা এবং সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম তালুকদার। অভিযোগ দায়ের করেছেন তাদের অধীনে কর্মরত এক উপপরিদর্শকের স্ত্রী। মামলায় উল্লেখ করা হয়েছে, তার স্বামী মনিরুজ্জামানকে পূর্ব পরিকল্পিতভাবে পুলিশ সুপারের কার্যালয়ে ডেকে নিয়ে তার মোবাইল ফোন, ল্যাপটপ এবং নগদ তেরো হাজার টাকা জোরপূর্বক কেড়ে নেওয়া হয়। বৃহস্পতিবার বিকেলে বাদীপক্ষের আইনজীবী মোস্তাফিজুর রহমান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আমলি আদালতের বিচারক জাহাঙ্গীর আলম মামলা গ্রহণ করেছেন এবং পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে তদন্তের নির্দেশ দিয়েছেন। আদালত আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলেছেন। এর আগে বুধবার বিকেলে গাইবান্ধা সদর আমলি আদালতে এই মামলা দায়ের করা হয়। বাদী হিসেবে মামলা দায়ের করেন এসআই মনিরুজ্জামানের স্ত্রী কাজলি খাতুন। মামলায় তিনজনের নাম উল্লেখ করা হয়েছে এবং দুই থেকে তিনজনকে অজ্ঞাত আসামি হিসেবে রাখা হয়েছে। আরও একজন আসামি হলেন লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বুড়িমারি ইসলামপুর এলাকার মৃত আব্দুল কুদ্দুসের ছেলে তারেকুজ্জামান তুহিন, যিনি ভুক্তভোগীর বোনের সাবেক স্বামী ও মামাতো ভাই। মামলার সূত্রে জানা যায়, মনিরুজ্জামান গাইবান্ধা সদর থানায় কর্মরত ছিলেন। পারিবারিক বিরোধের জেরে আত্মীয় তুহিন ফেসবুকে ছাত্রলীগ ট্যাগসহ কিছু ছবি প্রকাশ করলে সেটি ঘিরে অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতে চলতি বছরের পঁচিশে মার্চ পুলিশ সুপার ও ওসি মনিরুজ্জামানকে এসপি কার্যালয়ে ডেকে নেন। কার্যালয়ে প্রবেশ করতেই সাবেক অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুব জ্যোতির্ময় তার মোবাইল, ল্যাপটপ এবং নগদ টাকা জোরপূর্বক কেড়ে নেন। পরে সেগুলো সদর থানার ওসির কাছে হস্তান্তর করা হয়। মনিরুজ্জামানকে চাকরি হারানোর ভয় দেখানো হয় এবং আইন না মানলে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। এমনকি আয়নাঘরের মতো পরিস্থিতিতে ফেরানো হবে বলেও ধমক দেওয়া হয়। পরবর্তীতে উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে গাইবান্ধা থেকে রাজশাহী রেঞ্জে বদলি করা হয়। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তার মোবাইল ও ল্যাপটপ উদ্ধার সম্ভব হয়নি। দীর্ঘ সময় ভয় ও মানসিক চাপে থাকা পরিবার নিরাপত্তার স্বার্থে আদালতের দ্বারস্থ হন। মামলা দায়েরের মাধ্যমে তারা নিজেদের জীবন ও নিরাপত্তা সুরক্ষার দাবি জানিয়েছেন। আইনজীবী মোস্তাফিজুর রহমান জানান, মামলা গ্রহণের পর পিবিআই ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং নির্ধারিত সময় প্রতিবেদন জমা দিতে আদালত নির্দেশ দিয়েছেন। এই ঘটনায় গাইবান্ধা পুলিশ বিভাগসহ স্থানীয় সামাজিক মহলে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। ভুক্তভোগীর পরিবার জানিয়েছে, তাদের একমাত্র উদ্দেশ্য স্বাভাবিক জীবন ও চাকরির নিরাপত্তা নিশ্চিত করা। তারা আশাবাদ ব্যক্ত করেছেন যে তদন্তের মাধ্যমে সত্য প্রকাশ পাবে এবং দোষীরা আইনের আওতায় আসবে। এই ঘটনা পুলিশ বিভাগের দায়িত্ব পালনে স্বচ্ছতা ও ন্যায়পরায়ণতার গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। সুষ্ঠু তদন্তের মাধ্যমে জনগণের আস্থা পুনঃস্থাপন সম্ভব হবে, যা ভবিষ্যতে পুলিশ কার্যক্রমে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।